থাইল্যান্ড ট্যুরের প্রথম দিন ক্রাবি। হোটেলে পৌঁছে একটু ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম সমুদ্রের ধারে। সন্ধে হয়ে গেছে। ক্রাবির বিখ্যাত আওনাং বিচে ফায়ার শো দেখলাম। সে অসাধারণ ফায়ার শো, না দেখলে বিশ্বাস করা যায় না। পরের দিন সকালেই বেরিয়ে পড়লাম ফোর আইল্যান্ড ট্যুরে। এখানে সমুদ্রের অসাধারণ রূপ, একদম পরিষ্কার নীল জল, মাঝে মাঝেই ভেসে উঠেছে অনন্য সুন্দর পাহাড়। বোট থেকে নেমে পড়লাম অসাধারণ সুন্দর সমুদ্র সৈকতে। এই বোটগুলোর নাম হচ্ছে লং টেইল বোট। ক্রাবিতে এই লং টেল বোটে করেই ট্যুরিস্টদের নিয়ে আসা হয়। অনেকে আবার স্পিড বোটে করেও আসেন। অপূর্ব সুন্দর নীল জলরাশি আর উপরে নীল আকাশ, মাঝে মাঝে পাহাড়গুলো উঁকি মারে, অপূর্ব সুন্দর দৃশ্য। এখানকার বিচ থেকে ঝিনুক কুড়োনো বা কোনো কিছু নিয়ে যাওয়া সম্পূর্ণ নিষেধ। এতে নাকি পরিবেশের ভারসাম্য বজায় থাকে না। আমি কিছু ঝিনুক কুড়োতে গিয়েছিলাম, কিন্তু এখানকার ক্রু মেম্বাররা আমাকে নিষেধ করে দিল, বলল না, এখানে ঝিনুক নিয়ে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ এবং আইনযোগ্য অপরাধ। রাত্রিবেলা চলে এলাম আওনাং নাইট মার্কেটে। এখানে এসে দেখলাম নানা রকম খাওয়া দাওয়ার সমারোহ। কী না নেই এখানে, কত রকম ফিশ, তারপর রয়েছে মাশরুম, নানা রকম সব রান্নার পদ, এমনকি ক্রোকোডাইল মানে কুমিরও আছে দেখলাম। এই যে দেখুন কেমন কুমির হা করে রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের ফলও আছে এখানে।
তো কিছু নিয়ে নিই, দুজনে মিলে খেয়ে নিই, থার্টি ফাইভ করে।
Parcel I will carry. আমরা একটা ব্যানানা রুটি উইথ চকলেট পার্সেল করে নিয়ে গেলাম। পরের দিন আমরা যাব ফুকেট।